প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সাবেক সাংসদ গোলাম মাওলা রনি এবং প্রেস সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মধ্যে ফেসবুকেও একটা বিতণ্ডা অভিযোগ, পাল্টা অভিযোগ চলছে। প্রেস সচিব প্রথমে গোলাম মাওলা রনির কিছু সমালোচনা করেছেন এবং প্রেস সচিব বলেছেন গোলাম মাওলা রনি সোশ্যাল মিডিয়া বা টেলিভিশন টকশোতে অসত্য তথ্য প্রচার করছেন। আচ্ছা, গোলাম মাওলা রনি তার জবাবে বলেছেন যে ইউনূস সরকারকে ডুবানোর জন্য বাইরের লোকের দরকার নেই, এই লোকটিই যথেষ্ট। এই লোকটি বলতে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে বুঝিয়েছেন। গোলাম মাওলা রনি কি বলেছেন সেটি যদি আমরা একটু পড়ে শোনাই আপনাদেরকে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে উদ্দেশ্য করে সাবেক এমপি ও রাজনীতিবিদ গোলাম মাওলা রনি বলেছেন, ইউনূস সরকারকে ডোবানোর জন্য বাইরের কারো দরকার নেই, এই লোকটিই যথেষ্ট। এই লোকটি বলতে শফিকুল আলম। অর্থাৎ শফিকুল আলম সাহেবের বিভিন্ন কথা বিভিন্ন সময় ভাইরাল হয়, আপনারা জানেন তিনি কি কথা বলেন সেটি আপনারাও জানেন। নানান সময় নানান কথা বলে তিনি বিতর্কের সৃষ্টি করেন। গোলাম মাওলা রনি কখন এই কথাটি বলেছেন? শুক্রবার 4 তারিখ, 4 জুলাই রাতে নিজের ভেরিফাইড পেজ ফেসবুকে এই পোস্টে তিনি এই মন্তব্য করেন। অর্থাৎ দুইজনেই কিন্তু তাদের ফেসবুক পোস্ট করেন, ফেসবুক পেজে এগুলো পোস্ট করেন। সেটি হচ্ছে গোলাম মাওলা রনি তার ফেসবুক পেজ এবং শফিকুল আলম তার ফেসবুক পেজ এগুলো পোস্ট করেন। পোস্টে প্রেস সচিবের ছবি যুক্ত করে গোলাম মাওলা রনি বলেন, ছবির এই ভদ্রলোকের একটি নাম আছে, হ্যাঁ, তার নাম হচ্ছে শফিকুল আলম, কিন্তু তার নামের সঙ্গে হাল আমলে এমন এক উপাধি যুক্ত হয়েছে যা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের মন মস্তিষ্কে কিয়ামত পর্যন্ত ঘুরপাক খাবে। এবং সেই নামটি হচ্ছে সম্ভবত শফিকুল আলম সাহেবকে যে নামে মানুষ চিনে সেটা হচ্ছে ডাস্টবিন শফিক। গোলাম মাওলা রনি বলছেন এটা কিয়ামত পর্যন্ত নাকি মানুষের মনমস্তিষ্কে থাকবে। এই ধরনের লোকদের সম্পর্কে আমি সাধারণত কথা বলি না। গোলাম মাওলা রনি বলছেন এই ধরনের লোক মানে শফিকুল আলমের মতো লোকদের সম্পর্কে আমি সাধারণত কথা বলি না, কিন্তু রাষ্ট্রের হয়ে তিনি এমন কিছু করছেন, এমন কিছু বলছেন যার প্রতিবাদ করা নাগরিকদের জন্য ফরজে আইন। অর্থাৎ শফিক সাহেব রাষ্ট্রের হয়ে বিভিন্ন সময় যে কথাগুলো বলেন এগুলোর প্রতিবাদ করা নাগরিকদের জন্য ফরজে আইন। গোলাম মাওলা রনিও Bangladesh এর নাগরিক, তিনিও সমালোচনা করেছেন। আর তাই একটি টকশোতে বলেছিলাম ইউনূস সরকারকে ডুবানোর জন্য বাইরের কারো দরকার নেই, এই লোকটিই যথেষ্ট।
এটার সমালোচনা করেছেন শফিকুল আলম। সাবেক এই এমপি আরও বলেন, মব নিয়ে কথা বলতে গিয়ে আমি বলেছি নূর হোসেন এরশাদ জামানায় মবের শিকার হয়ে শহীদ হয়েছেন। মব, যার ইংরেজি নাম জঙ্গল জাস্টিস, তা কেবল জনগণ করে না, রাষ্ট্রীয় বাহিনীও করে। অর্থাৎ মব শুধু সাধারণ মানুষ, পাবলিক একত্রিত হয়ে আরেকজনকে মেরে ফেলে না বা গোলযোগ সৃষ্টি করে না, সরকারি বাহিনী যারা রয়েছে, পুলিশ, আর্মি, তারাও একত্রিত হয়ে একটা মব ভায়োলেন্স করে। সেটা গোলাম মাওলা রনি বোঝাতে চেয়েছেন, কিন্তু সেটারই সমালোচনা করেছেন আমাদের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলতে চেয়েছেন গোলাম মাওলা রনি, আপনারা জানেন বিভিন্ন সময় গোলাম মাওলা রনি গণতন্ত্রের পক্ষে, দেশের পক্ষে কথা বলেন, অনেক কথা সরকারের বিরুদ্ধেও যায়, অর্থাৎ সরকারেরও সমালোচনা করেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। এটি আমাদের প্রেস সচিব মহোদয় ভালোভাবে নেন না, সহ্য করতে পারছেন না। যে কারণে গোলাম মাওলা রনির বিরুদ্ধে যিনি স্ট্যাটাস দিয়েছেন, গোলাম মাওলা রনি জবাব দিয়েছে। আবার পরবর্তী স্ট্যাটাস শফিকুল আলম সাহেব কী দেয় সেটি আপনাদের সামনে উপস্থাপন করব। ভালো থাকবেন, ধন্যবাদ।